আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365 এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনারা যারা আমাদের চ্যানেলটি রেগুলার ভিজিট করে থাকেন তারা অবশ্যই জানেন যে আমরা tourist visa file processing submission সহ এই বিষয়ে বিভিন্ন ধরনের আপডেটগুলো আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করে থাকি। তো আজকে আমি মূলত যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে নিউজিল্যান্ডের ট্যুরিস্ট ভিসা এখন বর্তমান সবার শীর্ষে, এবং এই বিষয় নিয়ে আমি আরো কথা বলবো। আর যে বিষয়টা আছে সেটা হচ্ছে যে কোন কোন ডকুমেন্টের মাধ্যমে কিভাবে প্রসেসিং করলে বা কোন ওয়েতে আপনি যদি ফাইলটা সাবমিশন করেন তাহলে আপনার ইজিলি ভিসাটা অ্যাপ্রুভাল হয়ে যাবে। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখন যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এবং আপনাদের যদি কোনো ধরনের কোনো মূল্যবান মতামত বা কোনো প্রশ্ন থেকে থাকে আমাদের কমেন্ট বক্সে লিখে রাখতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। তো আপনারা কিন্তু জানেন যে বর্তমান সময় নিউজিল্যান্ডের ট্যুরিস্ট ভিসার যে রেশিওটা এটা কিন্তু সবার টপে অবস্থান করতেছে, এবং আমরা যদি অন্যান্য কান্ট্রিগুলো দেখি বা ফার্স্ট ওয়ার্ল্ড যে কান্ট্রিগুলো আছে সেগুলোর দিকে যদি লক্ষ্য রাখি তাহলে আমরা দেখবো যে প্রতিটা দেশের থেকে আপনার নিউজিল্যান্ডের ট্যুরিস্ট ভিসার যে রেশিওটা এটা কিন্তু যথেষ্ট আপে আছে, এবং এর কিছু ভ্যালিড রিজন আছে। যেমন ধরেন আপনার বর্তমানে কিন্তু এর যে কিছুদিন পরে আমরা কয়েকটা ফেস্টিভ্যাল দেখি, যেমন ক্রিসমাস ডে, আপনার happy new year, 31st night show, শীতকালীন অবকাশ, এই যে ফেস্টিভ্যালগুলো দেখি এর উপর কিন্তু ডিপেন্ড করে ভিসা রেশিওটা আপ ডাউন করে থাকে। এছাড়াও আপনার নিউজিল্যান্ডের ট্যুরিস্ট ভিসার আরো বেশ কিছু রিজন আছে, যেমন তাদের যে ট্যুরিস্ট ভিসার যে আপনার এমবাসি ফিস যেটা ছিল আমরা অনলাইনে পেমেন্ট করি, এটা কিন্তু আগের তুলনায় অনেকটা বেড়ে গেছে এবং তারা সেটা বাড়িয়ে দিয়েছে, এবং আরো বেশ কিছু কারণ আছে। তো আপনারা আরো যে প্রশ্নগুলো করে থাকেন, যেমন তার ভিতরে প্রথম যে প্রশ্নটা যে আমি কোন কোন ডকুমেন্ট বা কোন কোন ওয়েতে আমি যদি ফাইলটা প্রসেসিং করে সাবমিট করি তাহলে আমার ভিসা পাওয়ার পসিবিলিটি অনেক বেড়ে যাবে। তো আপনারা অবশ্যই জানেন যে আপনার ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে কিন্তু ফাইলের ক্ষেত্রে যারা কম বেশি দু একটা দেশ ভ্রমণ করেছেন তারা অবশ্যই জানেন যে ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে কোন কোন ডকুমেন্টগুলো অধিক প্রয়োজন হয়। তার ভিতরে যদি আপনার প্রফেশনের উপর ডিপেন্ড করে, যেমন আপনি যদি একজন বিজনেসম্যান হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার ট্রেড লাইসেন্স, টিন, ট্যাক্স বা বিজনেসের উপর ডিপেন্ড করে একটা ব্যাংক স্টেটমেন্ট, একটা ব্যাংক সলভেন্সি, আপনার পার্সোনাল একটা ব্যাংক স্টেটমেন্ট। আর এরপরে আরেকটা যেটা আছে, আপনি যদি জব হোল্ডার হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার যে একটা এনওসি নেবেন আপনার অফিস থেকে, এছাড়া আপনার জবের যে অ্যাপয়েন্টমেন্ট লেটার বা জব অফার লেটার যেটারে বলা হয়, তো এগুলো নিতে পারেন। এছাড়াও কমন উভয়ের যে ডকুমেন্টগুলো লাগে, ফ্যামিলি সার্টিফিকেট বলেন বা আপনার যে একটা অ্যাসেট ভ্যালুয়েশন বলেন, এই ডকুমেন্টগুলো কিন্তু কমন সবারই লেগে থাকে। এরপরে আরো যে বিষয়গুলো আছে, যেমন আপনার যে বিষয়টা ফ্যামিলি টাইস একটা অনেক গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে, সেটা আপনারা অবশ্যই জানেন যে কোনো দেশে আপনি যখন যাবেন সেই দেশে আপনি কেন অবৈধ হবেন না বা বাংলাদেশে আপনি কেন ফেরত আসবেন, এটা এর কারণটা দেখানোর জন্য কিন্তু ফ্যামিলি টাইসটা অনেক গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। কারণ আপনার যদি দেশে একটা বৃদ্ধ বাবা মা বা আপনার উপর ডিপেন্ডেন্ট যদি কেউ না থাকে তাহলে কিন্তু তারা ধরে নিবে যে আপনি সেখানে গেলে বাংলাদেশে ফেরত আসার পসিবিলিটি আপনার খুবই কম। তো এই কারণে কিন্তু আপনার ভিসাটা রিজেক্ট হতে পারে।
তো এই যে ফ্যামিলি টাইজটা, আপনাদের দেশে একজন যে অর্থনৈতিক ফিনান্সিয়াল যে টাইজটা আছে, এইগুলো যদি আপনি সুন্দরভাবে উপস্থাপন করতে পারেন, সুন্দরভাবে আপনার ডকুমেন্টের মাধ্যমে যদি আপনি প্রুভ করতে পারেন, তাহলে আপনি খুব ইজিলি আপনার ভিসাটা অ্যাপ্রুভাল হয়ে যাবে। তো এই ফাইলটা প্রসেসিং এর সময়, আপনার কভার লেটার তৈরির সময় বা আইটিনারি তৈরির সময় বা এই যে প্রপার ডকুমেন্টগুলো আপনার সবকিছু ঠিকঠাক থাকলে অনেক সময় যে সাজানোর উপর ডিপেন্ড করে কিন্তু অনেক সময় আপনার ভিসাটা অগোছালো হওয়ার কারণে রিফিউজ হওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকে। তো এই জন্য আপনাদের আমি সবসময় বলে থাকি যে আপনার ডকুমেন্টটা প্রসেসিং করার সময় বা ডকুমেন্টগুলো তৈরি করার সময় অবশ্যই আপনারা কোনো না কোনো একটা এক্সপার্টের সাহায্য নেবেন। তো যদি আপনারা বর্তমান সময় নিউজিল্যান্ড ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান বা ফাইল প্রসেসিং করাতে চান, তাহলে অবশ্যই আমাদের অফিসে সরাসরি এসে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।